একটি শহর ছিল। তখন সময়টা ছিল শিক্ষাবর্ষের প্রথম দিকে। শহরে একটি স্কুল ছিল। স্কুলের পাশে ইউনিভার্সিটি, কলেজ সবকিছুই ছিল। তখন বাচ্চারা এবং শিক্ষার্থীরা স্কুলের মাঠেই ছিল। বেল পড়ার পরে সবাই যার যার ক্লাসে চলে যেতে লাগলো। যেহেতু সবাই কলেজে নতুন ছিল, তাই কেউ কাউকে না চেনাটাই স্বাভাবিক। স্কুলের পুরনো শিক্ষক আরিয়ান স্যার দায়িত্বশীল, নম্র এবং ভদ্র। নতুন শিক্ষার্থীদের পাশাপাশি তিনজন বান্ধবীও বসেছিল। তাদের পরিচয় হচ্ছে, প্রথমেই ছিল ঈশিতা নূর, শান্ত কিন্তু চঞ্চল। এরপরে ছিল ইরা, ঈশিতার সাহসী অমুখরা বেস্ট ফ্রেন্ড। এরপরে ছিল মিহি, ঈশিতার শান্ত ও একটু ভীতু স্বভাবের বেস্ট ফ্রেন্ড। ক্লাস শুরু হওয়ার পর স্যার এসে বলতে লাগলেন,
এই সবাই স্টপ থাকো, আমি একটু পরেই তোমাদের ক্লাস নিচ্ছি।
ক্লাস শেষ হওয়ার পর স্যার একটু আগ্রহ নিয়ে ঈশিতার দিকে যেতে লাগলেন। তিনি ঈশিতার দিকে যেতে লাগলেন এবং গিয়ে বললেন,
তুমি তো নতুন, তাই না? আমি আরিয়ান স্যার, দুই বছর ধরে আছি। তোমার নামটা কি?
হ্যাঁ স্যার, আমি নতুন। আমার নাম ঈশিতা নূর। আমি আপনাকে এই প্রথম দেখছি। আপনার পরিচয় পেয়ে অনেক খুশি হলাম আমি। তখন স্যার বললেন,
ওহ, কোনো সমস্যা হলে অবশ্যই জানাবে।
এই কথা বলেই স্যার আস্তে আস্তে ক্লাস থেকে বেরিয়ে যেতে লাগলেন। যেই না স্যার যেতে লাগলেন, স্যার যাওয়া মাত্রই ঈশিতার দুই বান্ধবী হাসতে শুরু করলো। এদিকে বেচারি ঈশিতা লজ্জায় লাল হয়ে গেল। এই ঘটনাটা ওদের জন্য স্মরণীয়। ছুটি শেষে ঈশিতাকে সবসময় ওর মাই নিয়ে যান, তাই ঈশিতা স্যারের কাছে আসতে লাগলো। ঈশিতা তার মাকে ফোন করার জন্য স্যারের কাছে মোবাইল চাইতে আসে। স্যার, আপনার ফোনে কি এমবি আছে? আমি আমার মাকে একটা কল করব।
হ্যাঁ আছে, এই নাও, নাম্বারটা তুলে কল দাও মাকে।
এরপর ঈশিতা স্যারের মোবাইল দিয়ে তার মাকে কল দিয়ে তাকে নিতে আসার জন্য বলে দেয়। ঈশিতা ভুল করে তার মায়ের নাম্বারটা স্যারের মোবাইলে সেভ করে নেয় এবং বলে যে স্যার সেভ হয়ে গেছে।
আরে থাক, কোনো সমস্যা নেই। যে কোনো সময় তুমি কল দিলে আমি চিনতে পারবো।
ঈশিতা স্যারকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে আসে। ঈশিতার একটু ঠান্ডা লেগে গিয়েছিল, তাই স্যার তাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলেন,
তোমার কি সর্দি এখনো কমেনি? পাঁচ দিন ধরে আসোনি।
না স্যার, এখনো কমেনি, কমলেই আমি চলে আসব। এভাবেই তারা প্রতিদিন ফ্রি টাইমে কথা বলতে লাগলো।
কিছুদিন পর ঈশিতা সুস্থ হয় এবং কলেজে যায় এবং স্যারের রুমের দিকে চলে যায় এবং স্যারের কাছে গিয়ে স্যারকে একটি চকলেট দিল।
আরে, এগুলোর কি দরকার ছিল? আজ বেশি খুশি নাকি? যাই হোক, কেন দিলে একটু বলবে?
না স্যার, এগুলো আমি এমনি দিলাম, বাট এগুলো খাওয়ার সময় আপনি আমার কথা একটু মনে করে নিলেই হবে। এই কথা শেষ করে ঈশিতা এক প্রকার দৌড়েই চলে যায় সেখান থেকে। সেদিন রাতে আরিয়ান স্যার ঈশিতার সাথে কথা বলার সময় বলতে লাগেন,
জানো, তোমার চোখগুলো অনেক সুন্দর, নেশার মতো। যে কেউ তোমার চোখের প্রেমে পড়ে যাবে।
আরে স্যার, কি যে বলেন, এগুলো শুনলে আমার তো লজ্জা করে। সেদিন তারা প্রায় তিন ঘন্টার উপরে কথা বলে, কিন্তু কলেজে গিয়ে এমন ভাব করে যেন তারা কিছুই জানে না। লজ্জায় কেউ কারো দিকে তাকাতই না। তাদের কলেজে সায়েম নামে একটি ছেলে চাকরি করত। সে অনেক চালাক আর হিংসুটে ছিল। সে বাহিরে ভালো দেখালেও ভিতরে ভিতরে অনেক খারাপ ছেলে ছিল। সায়েম ঈশিতা ও আরিয়ান স্যারের এসব ব্যাপারে বুঝতে পারত। সেদিন রাতে সায়েম ঈশিতাকে ফোন দেয়। তাই সে ঈশিতাকে জিজ্ঞাসা করলো যে স্যারকে কি সে ভালোবাসে নাকি। ঈশিতা একটু সরল সহজ হওয়ায় সে সায়েমকে সবকিছুই বলে দেয়। সায়েম ঈশিতার এই সরলতাকে কাজে লাগিয়ে নিতে চায়।
আরে, তুমি কি জানো না স্যারের নিজের পছন্দ করা একটা মেয়ে আছে এবং তিনি কিছু বছর পরেই মেয়েটিকে বিয়ে করে ফেলবেন? তিনি তোমার ইমোশন নিয়ে খেলছেন।
তখন ঈশিতা বলল, কি যা তা বলছো এসব? তিনি কি এতদিন ধরে আমাকে ঠকাচ্ছিলেন নাকি? আমি তো এগুলো বিশ্বাসই করতে পারতেছি না।
আরে, উনি তো আরও অনেক মেয়ের সাথেই কথা বলেন, শুধু টাইম পাস করেন উনি। তুমি বুঝার চেষ্টা করো, উনি বেইমানি করছেন।
তখন ঈশিতা বিশ্বাস করে নিল আর বলল, আমি ওনার সাথে আর কখনোই কথা বলবো না, উনি আমার সাথে বেইমানি করেছে। একই দিনে সায়েম আরিয়ান স্যারের কাছেও যায়।
আরে সায়েম, তুমি এসেছো, বসু।
আরে স্যার, কি আর বলবো, এখন ঈশিতাও আমাকে প্রপোজ করে। কি দিন এলো!
এই কথা শুনে স্যার ভিতরে ভিতরে কষ্ট পেলেও বলেন,
ও আচ্ছা, ভালো। তোমাদের দুজনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো তোমরা।
স্যার, যতদূর আমি জানি আপনারও ওকে মনে মনে অনেক পছন্দ, তো আপনার কি খারাপ লাগছে না এটা শুনে?
যে ও এখন আমায় ভালোবাসে।
আরে না না, আমি আমি আসলে ওকে স্টুডেন্টের চোখেই দেখি।
আচ্ছা স্যার, আমি আসি, না হলে আবার ঈশিতা কল দিয়ে দেবে। ভালো থাকবেন, বাই।
যেই মানুষকে এত ভালোবাসলাম, এত কথা বললাম, সে কি করে সব কিছু ভুলে গেল আর অন্য কাউকে ভালোবাসল?
সেদিন আর স্যার ঈশিতাকে মেসেজ দেয় না, তাই ঈশিতা কান্না করতে থাকে আর ভাবতে থাকে যে সে কি দোষ করলো। তারপর সে শুয়ে শুয়ে ভাবতে লাগলো, সায়েমের কথাই হয়তো ঠিক ছিল, এই জন্যই তো সে আজ আমাকে মনেই করেনি। ঈশিতার মা ছিলেন স্নিগ্ধময়ী নারী, ওনার নাম রূপা। তিনি মেয়ের এইসব ব্যাপারে অনেকটাই বুঝতে পেরেছিলেন। পরের দিন ঈশিতা তার বান্ধবীকে সবকিছু খুলে বলে। এরপর তার বান্ধবী তাকে বলল,
তুই একটু ধৈর্য ধর, আমরা তো আছি, সব কিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তুই ইরার কথাই শোন, আমরা তো আছি তোর সাথে, চিন্তা করিস না।
আরে না, আমার আর বাঁচতে ইচ্ছা করছে না ওকে ছাড়া। মনে হয় সত্যি নতুন কাউকে পেয়ে গেছে ও।
আরে ভাই, তুই টেনশন নিস না, আমরা তো আছি, সব কিছু ঠিক হয়ে যাবে।
সেদিন রাতে ঈশিতার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলেন,
যে আমার মেয়ের ভালোবাসা বুঝবে সেই আমার মেয়ের জামাই হওয়ার যোগ্যতা রাখে। আমি সবই বুঝি, কিন্তু ওকে কিছু বুঝতে দেয়া যাবে না।
সেদিন রাতেও ঈশিতা একটা মেসেজের জন্য অপেক্ষা করতে করতে শুয়ে পড়ে, কিন্তু তার চোখে কোনো ঘুম আসছিল না। পরের দিন সকালে ঈশিতা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই ওর বান্ধবী মিহিকে কল দেয় আর বলে দেয়, আরে জানিস তো, কালকে রাতেও আমি মেসেজের জন্য অপেক্ষা করছি, সে আমাকে একটাও মেসেজ দেয়নি। আসলে সায়েমই সঠিক।
তুই চুপ থাক, আমি আর ইরা মিলে এটার একটা বিহিত করেই ছাড়বো, তুই শুধু অপেক্ষা কর। হ্যাঁ।
যেহেতু ইরা আর মিহির বাড়ি পাশাপাশি ছিল, তাই মিহি ইরাকে তাড়াতাড়ি আসতে বলল। ইরা তাড়াতাড়ি করে মিহির বাড়িতে চলে আসে।
আরে বস, তুই আমাকে হঠাৎ করে ডাকলে কেন, কি ব্যাপার? কার কি হলো আমাকে এক্ষুনি বল।
উফ, তুই একটু চুপ কর, আগে শোন কি হয়েছে। জানিস, ইরাকে কাল স্যার একটাও মেসেজ দেয়নি, এর একটা বিহিত করতে হবে। তুই চল আমার সাথে, এক্ষুনি চল, ওদের বাসায় যাব।
এই বলে ওরা দুজন ঈশিতার বাসার দিকে রওনা দিতে থাকলো। আজ ওরা খুব রাগ নিয়েই যাচ্ছে, কারণ ওরা কখনো ঈশিতার বাড়িতে এভাবে হুটহাট করে না বলেই চলে যেত না।
ঈশিতার বাড়িতে এভাবে সকালবেলা যাওয়া ঈশিতার মা কিছুটা অবাক হয় এবং তাদের জিজ্ঞাসা করে,
কি রে, তোরা আজকে এত সকাল সকাল আমাদের বাড়িতে, কিছু হয়েছে নাকি? কিছু মনে করিস না, তোরা তো আবার এভাবে হুটহাট করে চলে আসিস না, তাই জিজ্ঞেস করলাম আর কি। ইয়ে মানে আন্টি, আপনি তো আরিয়ান স্যার আর ঈশিতার বিষয়ে জানেন, তাই এই সম্পর্কে একটা কথা বলতে আসছি, এটা সমাধান করতে আসছি আপনার কাছে।
এই কথা বলার পর ঈশিতার মা রূপা জিজ্ঞাসা করলেন যে কি? তখন ওরা সবকিছু খুলে বলল আরিয়ান স্যার আর ঈশিতার ব্যাপারে। তারপরে ওরা সবাই একসাথে কলেজের দিকে রওনা দিল। এরপরে ওরা সবাই যখন হাঁটতে লাগলো, হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর ওরা একসাথে কলেজে পৌঁছে গেল। কলেজে পৌঁছেই ওরা সবাই একসাথে আরিয়ান স্যারের রুমে যায়। আরিয়ান স্যার কিছুটা অবাক হয়ে বলেন,
আরে আরে, কি ব্যাপার, সবাই হঠাৎ করে এখানে, কিছু হয়েছে নাকি?
স্যার, যা হওয়ার হয়ে গেছে। স্যার, আপনি এই মুহূর্তে সায়েমকে নিয়ে আসুন।
ইরার এ কথা শুনে স্যার কিছুক্ষণ নিস্তব্ধ থাকলেন, কেননা তিনি কিছুই বুঝে উঠতে পারেননি। এর কিছুক্ষণ পর,
মতি ভাই, ও মতি ভাই, সায়েমকে নিয়ে একটু এসো তো।
কিছুক্ষণ পর আরিয়ান স্যার মতি ভাইকে ডাকলেন সায়েমকে নিয়ে আসার জন্য। একটু পরে মতি ভাই আসলো এবং এসে বলতে লাগলো,
স্যার, সায়েম সাহেব বলেছেন একটু পরেই উনি আসছেন, এখন একটু ব্যস্ত।
এই কথা বলে মতি ভাই সেখান থেকে চলে গেল। ওরা সবাই সায়েমের জন্য অপেক্ষা করছিল। একটু পরেই সায়েম চলে আসলো। ওদের সবাইকে একসাথে দেখে সায়েম কিছুটা ভূত দেখার মতো ভয় পেয়ে যায়। আর আরিয়ান স্যার বলেন,
সায়েম এসেছে, এবার বলুন কি হয়েছে?
সায়েম, তুমি আরিয়ান স্যার কি কি বলেছ? সত্যি করে বলো, মিথ্যে বলবো না।
এই কথা শুনে সায়েম বেশ ভয় পেয়ে যায়, কিন্তু সে কিছু বলে না, শুধু বলে,
আরে না, মানে ইয়ে মানে আমি তো কিছু বলিনি।
এবার ইরা রেগে মেগে বলল,
শেষবারের মতো বলছি, একদম সত্যি করে বলো, কি বলেছে স্যারকে?
এবার সায়েম এতটাই ভয় পেয়ে যায় যে সে সত্যিটা স্বীকার করতে না চাইলেও সত্যিটা স্বীকার করতে লাগে আর বলে,
আসলে আমি ঈশিতাকে খুব ভালোবাসতাম, তাই আমি এমন করেছি। ঈশিতা আমাকে ভালোবাসত না, স্যারকে বাসত। তাই আমি চেয়েছি ভুল বুঝাবুঝি করিয়ে ওদের সম্পর্ক নষ্ট করতে। আমাকে ক্ষমা করে দিও সবাই। জোর করে ভালোবাসা পাইনি, তবে আর কখনো তোমাদের মাঝে আসব না।
সায়েমের মুখে সব সত্যি কথা শুনে ঈশিতার খুব খারাপ লাগে। ঈশিতা বলতে থাকে, নিজের ভাইয়ের মতো দেখেছিলাম তোমাকে, অনেকটাই বিশ্বাস করতাম, বিশ্বাসে আঘাত না করলেও পারতে, ছি।
বেঈমান, বিশ্বাসঘাতক, তোর কাছ থেকে এটা আশা করিনি। আর আমি তোর এই মুখ দেখতে চাই না, চলে যা আমার চোখের সামনে থেকে।
আরিয়ান স্যার যখন সায়েমকে এগুলো বলে, এরপর সায়েম সবার কাছে ক্ষমা চায় এবং ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। এবং আরিয়ান স্যার ঈশিতাকে বলতে লাগলেন,
ঈশিতা, তুমিই আমার ভালোবাসা, আমাকে তুমি প্লিজ ক্ষমা করে দাও, আমি আর এমন করব না।
একটা কথা বলি আপনাকে, ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক না। তবে বুঝতে পেরেছেন, এইটাই অনেক। ওদের মিটমাট হওয়ার পর ইরার মা বলল,
শোন ইরা আর মিহি, ছেলে ভালো হলে কিন্তু আমার কোনো আপত্তি নেই, বুঝলি? তবে একটা শর্ত আছে, হ্যাঁ, আমার মেয়েকে কিন্তু আমার মতোই ভালোবাসতে হবে, ওকে কিন্তু কখনো কষ্ট দেয়া যাবে না।
ইরার মায়ের কথা শুনে সবাই হাসতে লাগলো আর ওরা দুজন লজ্জায় লাল হয়ে গেল। যেহেতু ইরার বাবা বিদেশে থাকতেন, তাই কিছু মাস পর উনি দেশে আসেন এবং ইরা আর আরিয়ান স্যারের সুন্দরভাবে বিয়েটা হয়। সেখানে ইরা আর মিহিও উপস্থিত থাকে। শেষমেশ তৃতীয় ব্যক্তিও ওদের সম্পর্ক নষ্ট করতে পারেনি, ওরা পূর্ণতা পেয়ে গেল। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাদের নাম কমেন্ট করে জানিয়ে দাও, কারণ পরবর্তী ভিডিওটি তোমাদের নাম দিয়ে তৈরি করা হবে। ধন্যবাদ।